হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। কালকে যে চিংড়ি মাছটা ধরেছিলাম, খুবই ডিম ছিল চিংড়ি মাছটার পেটে, প্রচুর পরিমাণে ডিম থাকার কারণ আমি মাছটাকে আর বাড়িতে নিয়ে যাইনি, মাছটাকে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু দেখাতে পারিনি আগের ভিডিও। এই ভিডিও দেখাচ্ছি আর কিভাবে কোন টোপ দিয়ে আমি চিংড়ি মাছটাকে ধরেছি। ঘোলা জল, তার জন্য।